গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে 30শে জানুয়ারি শুক্রবার। আর দেখো আজকে এখন মাছটা দিয়েই তোমাদের সাথে শুরু করছি। আর আজকে সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি, কেননা বলেছিলাম যে আমি একটা ট্রেনিংয়ের সাথে যুক্ত হয়েছি, সেইখানে যাওয়ার জন্য একটু ব্যস্ত রয়েছি। সকাল সকাল ঘরের কাজকর্ম, সকালে টিফিন টিফিন সব হয়ে গেছে। আর বাচ্চারা তো স্কুলে যাবে এখন। স্কুল বলতে বাচ্চাদের স্কুলে কিছু ইয়ে চলছে, এই স্পোর্টস চলছে, ওই জন্য ছুটি রয়েছে। আর দেখো রান্নাটা ঝপঝপ বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ওলকপি আর আলুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, নিতে বসিয়ে দিয়েছি। যেহেতু আমি একটু তাড়ায় রয়েছি ওই জন্য ঘরটাও এর মধ্যে মুছে নিচ্ছি। রান্নাটা মাছটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি, আর এর মধ্যেই ঘরটা মুছতে চলে এসেছি। এটা বড় মেয়ের রুম, এই রুমটা মুছে নিই। এই মাছ ভাজা হতে হতে আমার রুমটা মোছা কমপ্লিট হয়ে যাবে, কেননা যদি এই সকালের কাজগুলো একটু গুছিয়ে না করা হয় তাহলে সময় হয় না। যেহেতু আমাকে ওই দিকটা অনেকটাই সময় বাড়ির বাইরে থাকতে হয়, ওই জন্য আমি ঝপঝপ করে তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নিই, ঘরের কাজগুলো ঝপঝপ করে করে নিই। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, তারপরে এইদিকে এসে ঘরটা মুছে নিচ্ছি। আগে যেরকম ঘরের কাজগুলো করে নিয়ে রান্নাটা করতাম, স্নান করা পুজো দেওয়ার পরে রান্নাটা করতাম, কিন্তু এখন সময়ের একটু অসুবিধা হয়ে যাওয়ার জন্য আমাকে আগে রান্নাটা বসিয়ে দিতে হয়েছে। সকালের সমস্ত খাবার দাবারের টিফিনের পর্ব শেষ করার পরে আমাকে রান্নাটা একেবারেই চাপিয়ে দিতে হয়েছে। মাছটা বাজারটা সকালেই হয়ে গেছে, হাজব্যান্ড বাজার করে দিয়ে চলে গেছেন, আর শাশুড়ি মা মাছটা কেটে দিয়েছেন। আর আমার অনেকটা কাজ আগিয়ে গেছে। মাছটা কাটতে হলে আমার একটু দেরি হতো, কেননা মাছটা কাটতে অনেক সময় লাগে। আর সেই জন্য আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মাছটা কেটে দেওয়ার জন্য। মাছটা কেটে দেওয়ার পরে ধুয়ে টুয়ে দিয়ে গেছেন, উনিও চলে গেছেন। আর বাড়িতে আমি রয়েছি, আর ছোটো মেয়ে রয়েছে, ছোটো মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে রয়েছে। আর এই যে দেখো আমার ঘর মোছা, একটা রুম মোছা হলো, আর তার মধ্যে আমি এটা মাছ ভাজাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আমার কিছুটা মাছ ভাজা হয়েছে, আর এই ক্যাপসিকাম আলু ডিম দিয়ে তরকারিটা করেছি, ওইটা হয়ে গেছে। আর এই যে দেখো পরের রুমটা মুছতে চলে এসেছি, তার মধ্যে গিয়ে মাছগুলো আবার একটু দিয়ে এলাম। মাছটা আবার কিছুটা মাছ ভাজা হয়েছিল আর কিছুটা ভাজা হয়নি, সেগুলো দিয়ে এলাম। আর অনেকটা মাছ তো সব একবারে ভাজা হয় না। আর তার মধ্যে আমার এই রুমটাও মোছা হয়ে যাবে। দেখো এই যে রুমটা মুছতে শুরু করে দিয়েছি, আর তাহলে মুছে নিই, তাহলে আসছি বন্ধুরা।
ঘরটার ঝাড়ু আগেই দিয়ে নিয়েছিলাম, আর এখন একটু মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে আর সমস্ত রুমগুলো এইভাবেই মুছে নেব, কেননা সবটা তো দেখানো যাবে না, ওই জন্য এই ঘরটা মুছে নেওয়ার পরে আমি সমস্ত রুমগুলো মুছে টুছে নিয়ে তারপরে রান্না যেটুক বাকি আছে করে নেব। করে নেওয়ার পরে স্নান করব, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি বেরোবো। তার মধ্যে ভাত তরকারি সবই কমপ্লিট হয়ে যাবে, আর হাজব্যান্ডের জন্য ভাতটাও গুছিয়ে নেব। তাহলে দেখতে থাকো বন্ধুরা কি কি রান্না হচ্ছে আর কি কি কাজ করছি আমি। আর এই মাছটা সমস্ত মাছটা ঝোলে দিয়ে দিয়েছি, আর 4 পিস মাছ মতন রেখেছি, কেননা আমার মাছের ঝোলের মধ্যে মাছটা খেতে বেশি ভালো লাগে না, ভাজা মাছটা বেশি পছন্দ করি, সে যেরকমই মাছটা হোক না কেন। আর দেখো পেঁয়াজকালি আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে, মোটামুটি হয়ে গেলে নামিয়ে নিয়েই আমি ভাতটা গুছিয়ে নেব। আমার এখন মোটামুটি রান্নাটা কমপ্লিট। এরপরে আমি স্নান পুজোটা দেবো, দিয়ে একটু ব্যস্তর মধ্যেই রয়েছি। আর এই যে দেখো আমার একটুখানি পেঁয়াজকলিটা ভাজা বাকি আছে। এই যে মাছের ঝোলের ফাইনাল লুক, মাছের ঝোল কমপ্লিট, সমস্ত ঢেলে ঢুলে নিয়ে গুছিয়ে নিয়েছি। আর আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো হাজব্যান্ডের ভাতটাও গুছিয়ে নিয়েছি, এই যে ভাত টাত সব গুছিয়ে নিয়েছি, বাটির মধ্যে তরকারি নিয়েছি। আর এখন এইটা হচ্ছে বড় মেয়ের জন্য বিশেষ করে করেছি, কেননা ও পেঁয়াজকলিও খাবে না আর ও মাছের ঝোলটাও খায় না, ওই জন্য ডিম একটু ভুজিয়া করে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা এখন আমি কমপ্লিট রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো, বলেছিলাম যে বেরোবো, সেই যে রেডি হয়ে নিয়েছি, এখন আমি বেরিয়ে পড়বো। আর ভাতটা তো আগেই গুছিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন শুধু আমি বেরোনোর জন্য, আর বাড়িতে বললাম যেহেতু কেউ নেই ওই জন্য আমি এই যে বন্ধ করে দিয়েছি, আটকে দিয়েছি সব দিকেই, দিয়ে আমি এখন বেরিয়ে পড়ছি। আর এখন তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারবো না, কেননা আমি যেখানে যাব সেখানে তো চলেই যাচ্ছি, ওই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।